ব্রেডবোর্ড ব্রেডবোর্ড সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তাছাড়াও আমি সেন্সর নিয়ে কিছু আলোচনা করব এবং আজকে আমরা সিগন্যাল নিয়ে কিছু আলোচনা করব। ওকে, সো আমরা যদি যাই দেখি ইলেকট্রিক্যাল সিগন্যাল নিয়ে আজকে আমরা দেখব। ইলেকট্রিক্যাল সিগন্যাল ইলেকট্রিক্যাল সিগন্যাল কত রকম? ইলেকট্রিক্যাল সিগন্যাল নর্মালি তিন রকম, যেটা আমরা সামনে দেখব। আমরা সেন্সর দেখব। সেন্সর বলতে কি, আমরা সেন্সর ধরেন সেন্সর থেকে কি রকম সিগন্যাল পাই, কিভাবে আপনি সিগন্যালগুলো রিড করবেন, সেটা অ্যানালগ নাকি ডিজিটাল নাকি পালস, ওকে, সো সেটা আপনি কিভাবে বুঝবেন, এই জিনিসগুলো আমরা আজকে দেখব। দেন ব্রেডবোর্ডে কিভাবে ইলেকট্রনিক্স কম্পোনেন্ট কানেক্ট করতে হয় দেখব। যারা একেবারেই নতুন ব্রেডবোর্ডের খুঁটিনাটি বিষয় আমি দেখানোর চেষ্টা করব। দেন এলইডি কিভাবে জ্বালাইতে হয়, আমরা যেটা ইন্টারনাল এলইডি জ্বালাইছিলাম ব্রেডবোর্ডে, সেটা আমরা আজকে এক্সটার্নালি জ্বালাবো। ওকে, সো রিয়েল ওয়ার্ল্ডের সাথে আরডুইনোর কানেকশন কিভাবে করতে হয় একদম সেটা আমরা আজকে দেখব, ঠিক আছে। আচ্ছা, ইলেকট্রিক্যাল সিগন্যালে যদি আমরা আসি, ইলেকট্রিক্যাল সিগন্যাল নর্মালি তিন রকম তিন রকম একটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল, একটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল, একটা হচ্ছে পালস সিগন্যাল। ওকে, সো আমি যদি প্রথমে ডিজিটাল সিগন্যালে আসি, ডিজিটাল মানে কি? ডিজিটাল মানে হচ্ছে অন অফ, তাই না? আইদার অন অথবা অফ, এরকম হয় ডিজিটাল সিগন্যাল নর্মালি, অন অথবা অফ। এখানে আমরা যদি দেখি ফাইভ ভোল্ট মানে অন ওয়ান এবং জিরো ভোল্ট মানে জিরো, ঠিক আছে? এই যে এখানে জিরো, এখানে ওয়ান, জিরো জিরো, এই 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 এখানে সে ওয়ান থাকতেছে, অন থাকতেছে, এইটুক পর্যন্ত সে অফ থাকতেছে, এইটুক পর্যন্ত অন থাকতেছে, এইটুক পর্যন্ত অন থাকতেছে। সো অন মানে সে বাইনারি ওয়ান দেয় আর অফ মানে বাইনারি জিরো, ঠিক আছে? একে আমরা লজিক হাই বা লজিক লো বলতে পারি। ইনপুট আইডল অবস্থায় ইনপুট ধরেন কিছুই হয় না, ধরেন আমি একটা বাটন বাটন প্রেস করব না, হুম বাটন নর্মালি লো অবস্থায় থাকে, ঠিক আছে? তাহলে এটাকে আমরা লজিক লো বলতে পারি। এবং ইনপুট যদি হাই হয়, বাটন যদি আমি প্রেস করি অথবা সেন্সর সেন্সর যদি অ্যাক্টিভেট হয়, তাহলে আমরা এটাকে লজিক ওয়ান বলতে পারি। আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল গেল। এখন আমরা অ্যানালগ সিগন্যালে আসি। Analog signal, so analog signal কি? অ্যানালগ সিগন্যাল হচ্ছে কন্টিনিউয়াস। এটা আসলে অ্যানালগ বলতে আমরা আদিম যুগের কোনো কিছু বুঝি না। অ্যানালগ সিগন্যাল হচ্ছে continuous continuous stream. Hmm but Arduino কিন্তু আরডুইনো কিন্তু অ্যানালগ সিগন্যাল বুঝে না, অ্যানালগ কন্টিনিউয়াস যে সিগন্যাল স্ট্রিম সেটা বুঝে না। সে কি করে, সেটাকে internally analog to digital conversion করে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলা ভাগে ভাগ করা হয়েছে। এখানে সে ইন্টারনালি এগুলা স্লাইস করে জিরো থেকে এক হাজার তেইশ মানে এক হাজার চব্বিশটা ভাগে ভাগ করে, হুম জিরো টু ফাইভ ভোল্ট সিগন্যালকে।
ঠিক আছে? এর মধ্যে ফ্লাকচুয়েশন আছে, তাই না? ফ্লাকচুয়েশন থাকবে। এটা ধরেন একটা টেম্পারেচার যদি আপনি চিন্তা করেন, অ্যানালগ সিগন্যাল বা প্রেশার যদি চিন্তা করেন, তাহলে এটা ধরেন আস্তে আস্তে বাড়বে, টেম্পারেচার আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে কমবে, আস্তে আস্তে বাড়বে, আস্তে আস্তে কমবে। সো ডিজিটালের ক্ষেত্রে ছিল আইদার অন অথবা অফ, আইদার অন অথবা অফ, বাট অ্যানালগের ক্ষেত্রে সেটা ফ্লাকচুয়েশন থাকবে, ঠিক আছে? এটা নেগেটিভ ভ্যালুও থাকতে পারে। ওকে, সো অ্যানালগ ভ্যালু আমরা যে কোনো ওয়ান এবং জিরোর মাঝামাঝি যে কোনো পজিশনে এটা পেতে পারি। অ্যানালগ সিগন্যাল কন্টিনিউয়াসলি পরিবর্তিত হয়। সো অ্যানালগ এবং ডিজিটাল সিগন্যাল বুঝতে পেরেছেন। আরেক রকম সিগন্যাল হ্যান্ডেল করে, যেটা হচ্ছে পালস সিগন্যাল। পালস সিগন্যাল মানে কি? পালস সিগন্যাল হচ্ছে সে খুব দ্রুত অন অফ হইতে থাকে, খুব দ্রুত অন অফ হইতে থাকে, মানে পালস দেয়, pulse pulse stream, pulse stream বা পালস ট্রেন যেটা বলে, খুব দ্রুত সে অন অফ অন অফ হয়। হুম দেখা যায় দেখা যায় যে সেকেন্ডে দশ বার অন অফ হইছে, হুম এরকম খুব দ্রুত অন অফ হয়। এরকম আমরা আরডুইনোর সাথে কি ইন্টারফেস করতে পারি? ধরেন আমরা যে ফ্লো সেন্সর, এই যে এই সেন্সরটা আছে, এটা কিন্তু পালস সিগন্যাল দেয়। এর ভেতরে যে পাখা আছে বা টারবাইন আছে, আপনি যখন এতে পাওয়ার দিবেন তখন সে কি করবে? পালস দিবে। পানি যখন এটা পাইপলাইনে লাগানো থাকে, পানি যখন ধরেন পাইপলাইনের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাবে, তখন কি হবে? তখন হচ্ছে তখন হচ্ছে এই এই যে পাখাগুলা একবার যদি ঘুরে তাইলে সে একটা পালস দিবে। সো পানির প্রেশার যদি বেশি হয় এদিকে ইন ইনসাইডে, সো এখানে এর ঘূর্ণনটাও আরো বেশি দ্রুত হবে, এর ফ্রিকোয়েন্সিটাও আরো বেশি বেশি হবে, ঘূর্ণন ফ্রিকোয়েন্সিটা আরো বেশি হবে। ফলে কি হবে? আহ ফলে কি হবে? আহ সে পালস হিসেবে এটা দিবে। সো এই পালসটা ধরেন সেকেন্ডে কয়টা পালস দিল, হুম এক সেকেন্ডে কয়টা পালস দিল, বা আমরা যদি হিসাব করি বা এক মিনিটে কয়টা পালস দিল, তাইলে আমি রেভলিউশন পার মিনিট আরপিএম বের করতে পারি। হুম এটা কত আরপিএম এ ঘুরতেছে, তাই না? সো এখান থেকে এই পালস থেকে আমরা আরপিএম বের করতে পারি। সো এটা হচ্ছে পালস সিগন্যাল। সো আমরা তিন রকম সিগন্যাল দেখলাম, একটা হচ্ছে ডিজিটাল সিগন্যাল যেটা হচ্ছে আইদার অন অথবা অফ, একটা হচ্ছে অ্যানালগ সিগন্যাল সেটা অন এবং অফ এর মাঝামাঝি যে কোনো অবস্থায় থাকতে পারে, এটা হচ্ছে কন্টিনিউয়াস স্ট্রিম, আর একটা হচ্ছে পালস। ওকে, সো পালস যদি আমি বলি ডিজিটাল সিগন্যালের উদাহরণ যদি আমি বলি, ইনপুটের ক্ষেত্রে বাটন, বিভিন্ন রকম ডিজিটাল সেন্সর, ধরেন আইআর সেন্সর, হুম সো এগুলা হচ্ছে ডিজিটাল সেন্সরের উদাহরণ, ইনপুটের উদাহরণ। আর ডিজিটাল আউটপুট যদি আমি বলি, আইদার অন অথবা অফ, একটা এলইডি, একটা রিলে, তাই না? সো এগুলা আইদার অন অথবা অফ হয়, অন এবং অফের মাঝামাঝি হয় না। বাট পিডব্লিউএম ইউজ করে আপনি আমাকে বলতে পারেন যে পিডব্লিউএম ইউজ করে আমি এলইডির ব্রাইটনেস আমি ইয়া করতে পারি, বাট এটা হচ্ছে ডিফারেন্ট, এটাও পালস ইউজ করেই করে। সো ডিফারেন্ট ডিফারেন্ট পালস দিয়ে ভোল্টেজ লেভেল কমাই দেয়। আমরা পিডব্লিউএম ক্লাসে এগুলো আরো বিস্তারিত আলোচনা করব। ওকে ওকে আচ্ছা, সো আমরা যদি সেন্সর দেখি, এরকম অনেক রকম সেন্সর আছে যেটা Arduino-র সাথে আপনি শেখার জন্য এগুলা ইউজ করতে পারেন। আমরা আমাদের